ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
বন্ধুরা, ক্যামেরা আছে বলেই আমরা নিত্য নতুন মজার মজার ভিডিও দেখতে পাই। তো ইন্টারনেট থেকে খুঁজে আনা আজকে এমন কিছু মজার ভিডিও আপনাদের দেখাবো যা দেখার পর নিজের হাসি আটকে রাখতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখুন এই কুকুরের মালিক বাইরে দেখার জন্য কুকুরকে কেমন জায়গা বানিয়ে দিয়েছে, যা দেখতে সত্যি হাস্যকর লাগছে। এবার এই ভাইয়ের কাণ্ড দেখুন, মুরব্বির টুপি খুলে দুই মুরব্বির মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিল। পাগলা বাবার কাছে একটু আশীর্বাদ নিতে গিয়েছিল, দেখুন কিভাবে মেরে মেরে আশীর্বাদ করে দিচ্ছে। এটা কোনো কথা? আর জীবনে মনে থাকলে কখনো এই পাগলা বাবার কাছে আশীর্বাদ নিতে আসবে না। এই বৌদির ডান্স দেখে এই দাদা কেমন হা করে তাকিয়ে আছে দেখুন। ভাই মুখটাকেও বন্ধ করতে বলেন, মশা ঢুকে যাবে তো। এবার বাংলাদেশের লোকাল ফুটবল খেলোয়াড়দের হেয়ার স্টাইলটা একটু দেখে নিন। এক একজনের হেয়ার স্টাইল দেখে তো আমি শিহরিত। আপনারা অবশ্যই জানাবেন এই ভাইদের হেয়ার স্টাইল কেমন লেগেছে।
তোর নাম কি?
নাজারিও রোনালদো।
আবাক এদিকে আয়। তোর নাম কি?
একুনিয়া।
একনিয়া।
নেক্সট।
ও যাও এদিকে আসো। তোমার নাম কি?
রামোস।
রেমোস। দেখি গরো গরো গরো। আহ সুন্দর, যাও।
নেক্সট।
তোমার নাম কি? যাও।
নেক্সট।
এবার এই ভাইয়ের দক্ষতা দেখুন, হাতের সাহায্যে কিভাবে গাড়ির গিয়ার চেঞ্জ করতে হয় সেটাই দেখাচ্ছে।
চাপ দেন। একটা গাড়ির গিয়ার থাকে পাঁচটা, আর আমি আজকে আপনার গাড়ির গিয়ার দেখাবো ছয়টা। কিভাবে হয় ফলো করবেন। এটা এদিকে দেন, এটা এদিকে দেন, এটা আবার এদিকে এদিকে টবে দেন, এটা আবার এদিক দিয়ে এদিকে দেন, এটা এদিকেও যায়, এদিকেও যায়, এদিকেও যায়, আবার এদিক থেকে এদিকেও আসে, এদিকেও যায়। সম্পূর্ণ ইজি।
চাচা মিয়া আইএলটিএস করতে করতে পাগল হয়ে গিয়েছিল, তো এখন ইংরেজি ছাড়া আর কথাই বলতে পারে না। তো চাচার ইংরেজি বলার দক্ষতা শুনুন।
What's your name, brother?
My name is Doctor Fucking Mental.
Oh yeah. Oh yeah.
What nonsense you're talking to me? I don't know who I am. I don't know who I am.
I'm sorry, bro.
I'm servant of C S P, Criminal Investigation Department, Interpol. At now present at Johnny Eltos.
I don't know.